এই যে টনিক মুভির টাইটেল ট্র্যাক রেখেছিলাম, এই টনিকের কিন্তু এমনই জাদু যে এমনই ম্যাজিক, এর এক্সপায়ারি ডেট সহজে কিন্তু যায় না। আর এই টনিক সত্যি সত্যি মন ভালো করে দেয়। আর শরীর, শরীরকে সুস্থ রাখতে চাই তো সঠিক খাবার দাবার অবশ্যই চাই। আর এই সঠিকের গেঁড়োতেই বাঁধে যত গন্ডগোল, কোনটা ভালো আর কোনটা উচিত নয়, এটা বাঁচতে গিয়ে না তুমি আমি পুরো কনফিউজ হয়ে যাই। আর আমাদের প্রত্যেকের জীবন আমরা জানি ক্ষণিকের, সেই জীবনকে ফিট অ্যান্ড ফাইন রাখাটা সব থেকে বড় চ্যালেঞ্জের। সঠিক খাওয়া দাওয়া, গুড় নাকি চিনি কোনটা ভালো? বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউএন হেলথ এজেন্সি জানাচ্ছে যে মিষ্টি খাওয়ার অসুখে ভুগছে সারা দুনিয়া। অসুখ থেকে সুখে ফিরতে গেলে চিনি কিন্তু দিতে হবে বাদ। ছয় থেকে বারো চামচ চিনি খাওয়া কমাতে হবে প্রত্যেকের প্রতিদিন। এটা শুনে তুমি ভাবছো ধুস, ছয় থেকে বারো চামচ চিনি খাওয়া কমাবো, আরে বাবা আমি ডায়েট করি, সেখানে আবার চিনি আসবে কোথা থেকে? অজান্তেই ঢুকছে গো সেই চিনি, তোমার আমার অজান্তেই কিন্তু ঢুকে যাচ্ছে। ডায়াবেটিক হওয়ার ভয়ে অনেকেই মিষ্টি ছুঁই না। আবার শুনেছি যে খেজুরের গুড়ে আয়রন মেলে, অ্যান্টি অক্সিডেন্ট, তাহলে গুড়টা তো খাওয়া যেতে পারে, গুড়টা নিশ্চয়ই সেফ। অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে নারকেলে চিনিও অসাধারণ শুনেছি, তাহলে সেখানে কি খেলে, মানে এই নারকেলের চিনি খেলে ক্যালোরি ইনটেক হবে না, মেদ বাড়ার ভয় কি কম? খাওয়া নিয়ে আছে অনেক কনফিউশন, মিসকনসেপশনকে দূর করবো আজকে। ডায়েটটা কেমন হওয়া উচিত সেই সমস্ত কিছু শুনবো। চিনিকে বাদ দিয়ে গুড় খাওয়াটা সেফ কিনা, বা এই সময় পিঠে পুলি খাওয়াটা কতটা সেফ, সেই সমস্ত কিছু শুনবো। পিঠে খেলে সত্যি পেটে সয় কিনা, সাজেশনস নেবো, গাইডলাইন নেবো আজকে আমরা ডায়েটিশিয়ানের কাছ থেকে। সঙ্গে আছেন আমাদের বিশিষ্ট ডায়েটিশিয়ান, আমাদের সঙ্গে আছেন Jayita Brahmo. Hundred point one F M গোল্ডের পক্ষ থেকে তোমাকে নিউ ইয়ারে welcome জানাই জয়িতা।
Thank you তোমাকেও আমার তোমার অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য।
তো সবে মাত্র তো গতকাল গেল পৌষ সংক্রান্তি, কিন্তু তাই বলে এখনই পিঠে পুলির হয়নি ইতি, আমরা খাবোই।
হ্যাঁ হ্যাঁ হুম
তো প্রথমেই আমাকে আমাদেরকে যদি একটু ক্লিয়ার করে দাও যে পিঠে খেয়ে পেটে সইবে বটে, কিন্তু ক্যালোরিটা গেইন না করে ব্যালেন্স করাটা কি সত্যি যায়?
হুম
পিঠে খেয়েও কি শরীরকে বশে রাখা যাবে, বা পিঠের স্বাস্থ্যগুণ কি সত্যি সত্যি আছে? যদি এই ব্যাপারটাকে একটু ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, আসলে আহ, বাঙালিদের নোনতা হোক বা মিষ্টি, পেট পুজো চলে সারা শীত জুড়েই। আর শীতকাল মানেই বাঙালির পিঠে পরব, যেটা না খেলে বাঙালির মন সত্যিই সয় না। তো আহ, পিঠের মেন উপকরণ মানে পাটিসাপটা বলো বা দুধ পুলি, নলেন গুড়ের পায়েস, কিংবা ধরো কড়াই ডালের রসবড়া, যার গন্ধে চারিদিক মোমো করে ওঠে এই সময়।
একদম।
তো এগুলোর মেন উপকরণ হচ্ছে চাল, দুধ, নারকেল, গুড় বা খোয়া ক্ষীর, চিনি ইত্যাদি। তো এগুলো কিন্তু সবগুলোই একটা উচ্চ ক্যালোরিযুক্ত খাবার।
হুম
তো তাই বলে কি পিঠে পুরোপুরি ভাবে বাদ দিয়ে দিতে হবে?
হুম
একেবারেই তা নয়, একদমই।
সেটাই। হুম
এবং প্রথমেই যারা ওজন নিয়ে সচেতন বা ওজন কমানোর ডায়েটে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে কোনোদিন যদি এক আধটা পিঠে খেয়েও ফেলেন তথাকথিত ডায়েটের বাইরে গিয়ে, তাহলে সেটা খুব বেশি অসুবিধাজনক নয়। কিন্তু যদি পরিমাণে বেশি বা রোজই প্রায় বলতে গিয়ে খাওয়া হয়ে যায়, সেক্ষেত্রে দুটো জিনিসের ওপর জোর দিতে হবে।
হুম হুম
এক নম্বর হচ্ছে ক্যালোরি কাউন্ট, অর্থাৎ পার ডে কত ক্যালোরি এক্সট্রা ইনটেক হচ্ছে, এবং সেকেন্ড হচ্ছে হ্যাঁ এক্সারসাইজ বা ক্যালোরি বার্ন, অর্থাৎ পার ক্যালোরি কত মিনিট এবং কি ধরনের এক্সারসাইজ করতে হবে, এবং সেটা অবশ্যই জেনে নিয়ে আমাদের করতে হবে।
আচ্ছা। হুম হুম
কারণ এখন ফোনের মধ্যে প্রচুর অ্যাপ বেরিয়ে গেছে যেগুলোর মাধ্যমে আমরা নিজেরাই ক্যালকুলেট করে হয়তো এক্সারসাইজ করতে থাকি, যেগুলোতে কিন্তু হিতে বিপরীত হতে পারে বা ঠিক মতো কিন্তু ক্যালকুলেট হয় না, কারণ এগুলো সবকটাই অথেন্টিক নয় একদম।
হুম হুম একদম। হুম হুম
তো প্রপার সায়েন্টিফিক ফর্মুলা মেনে ক্যালকুলেট করে প্রপার এক্সারসাইজ করুন, ক্যালোরি বার্ন করুন, এবং এক আধ দিন খাওয়া হতেই পারে। হুম
ঠিক আছে। আচ্ছা, যারা ডায়াবেটিক, হার্টের রোগের পেশেন্ট ধরো, তারা তো মিষ্টি খান না ঠিকই, কিন্তু এই সময়টা কি একটু আধটু তারাও খেতে পারেন?
হুম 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 হ্যাঁ, মিষ্টি বলতে আমরা যেটা বুঝি যে চিনি আহ, একদমই শত্রু, এবং চিনির বদলে হয়তো গুড় খাওয়া ভালো বা মধু খাওয়া ভালো, এই ধরনের জিনিসগুলো আমাদের একটা কনসেপশনে আসে।
হুম
তো আহ, যারা ডায়াবেটিসে ভুগছেন বা আদার কোনো থেরাপিউটিক কন্ডিশনে ভুগছেন তাদেরকে বলবো যে হ্যাঁ, চিনিকে আমরা বলে থাকি এমটি ক্যালোরি, অর্থাৎ একশো গ্রাম চিনি থেকে কিন্তু আমরা একশো গ্রাম জাস্ট কার্বোহাইড্রেটই পাই, এছাড়া আর কিছু পাই না। কিন্তু তার বদলে যদি আমরা দেখি গুড় বা মধু, সেগুলো অনেক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং প্রচুর ভিটামিন মিনারেলস থাকে যেগুলো আমাদের শরীরের জন্য উপকারী।
হুম
এবার আসি যে ক্যালোরির দিক থেকে যদি বলি, তো আহ, চিনি আমাদের দু ধরনের হয়, হোয়াইট সুগার বা ব্রাউন সুগার।
হুম
তো এগুলোর মধ্যে যা ক্যালোরি থাকে মোটামুটি আহ, ধরো ব্রাউন সুগারে থাকে তিনশো ষাট থেকে তিনশো সত্তর মতো, যেখানে হোয়াইট সুগারে থাকে একটু বেশি, তিনশো আশি থেকে তিনশো নব্বই।
হুম হুম
তো সেক্ষেত্রে মধু বা গুড়ের ক্ষেত্রে একটু কম ক্যালোরি থাকে, মোটামুটি তিনশো চল্লিশ পঞ্চাশ এরকমের মধ্যে। তো ক্যালোরির দিক থেকে মধু বা গুড় চিনির থেকে ভালো। কিন্তু চিনি বর্জন করার আরো একটা কারণ রয়েছে, যার মেন কারণ হচ্ছে চিনির মধ্যে সুক্রোজ এবং ফ্রুক্টোজ থাকে, যেটা একটা ডাইস্যাকারাইড, এবং ফ্রুক্টোজ কিন্তু মধু বা গুড়ের মধ্যেও থাকে।
হ্যাঁ।
সুতরাং চিনির বদলে আমরা যথেচ্ছ পরিমাণে মধু বা গুড় খাবো এরকমটা নয়, কারণ ফ্রুক্টোজ আমাদের শরীরে দুটো জিনিস করে। একটা হচ্ছে যে non alcoholic fatty liver disease, যেটা আমাদের লিভারের ওপর ফ্রুক্টোজ লোড বাড়ায়, আর একটা হচ্ছে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়।
হুম
আমাদের যে বিভিন্ন পাথওয়ে গুলো আছে, ডিনোভো সিনথেসিস বা গ্লাইকোলাইসিস বা ক্রেবস সাইকেল, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ফ্রুক্টোজ লোড, ট্রাইগ্লিসারাইড লোড এগুলোকে বাড়িয়ে দেয়।
হুম
এবং আহ, নতুন হ্যাঁ এবং নতুন আরেকটা গাইডলাইন্স বলছে যে ফ্রুক্টোজ কিন্তু আমাদের ইউরিক অ্যাসিড লেভেলটাকেও বাড়ায়, সুতরাং ফ্রুক্টোজেই হচ্ছে সমস্যা।
আচ্ছা। হুম হুম
সুতরাং মধু গুড় যাই খাই না কেন সেটা পরিমাণ মেপে যথেচ্ছ পরিমাণে কিন্তু খাওয়া যাবে না।
আচ্ছা।
হুম
আচ্ছা, এই যে শীত বলে নয়, খাওয়ার পরেই না আমাদের অনেকেরই আছে যে একটু ডেজার্ট চাই, একটু মিষ্টি চাই, তো সেক্ষেত্রেই বা কি করা যেতে পারে?
হুম হুম হুম
তুমি একজন ডায়েটিশিয়ান হিসেবে কি এখানে বলবে? জিভের জলে লাগাম দেওয়াটাই কি একমাত্র উপায়?
হুম
মানে সেলোটেপ দিয়ে দেবো যে না ডেজার্ট ছোবো না, নাকি এটা হতে পারে যে একটু আধটু খেজুর জাতীয় কিছু মিষ্টি আমরা খেতে পারি, কারণ ওটাও তো অ্যান্টিঅক্সিডেন্ট বা কিন্তু সুগারের পেশেন্টেরও তো অনেক সময় হয় যে একটু রুটির পরে রাত্রের দিকে বিশেষ করে ডিনারের পরে একটু ডেজার্ট চান, তো সেক্ষেত্রে একটু মিষ্টি হলেই হলো, তো সেখানে কতটা সেফ ওই খেজুর বা কলা এগুলো খাওয়া?
হুম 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 হুম।
আচ্ছা, আহ, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটু ট্রিক্স ইউজ করতে পারি। এখন যেমন আমাদের গুগল বা ইউটিউবে প্রচুর হেলদি রেসিপিস বেরিয়ে গেছে, তো সুগার ফ্রি পাটিসাপটা বা ধরুন সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে বা তিলের পিঠে, বা এখন যে মাল্টিগ্রেন আটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু পিঠে তৈরি করা যায়।
হুম হুম
তো সুতরাং আমরা সুগারের সাবস্টিটিউট হিসেবে একটু অ্যাপেল পিউরি বা একটু খেজুরের পাল্প এইগুলোকে ইউজ করতে পারি, বা স্টাফিং হিসেবে একটু ড্রাই ফ্রুটস ইউজ করতে পারি, কিছু ট্রিক্স ইউজ করতে পারি সেইগুলো আমরা, বা তেলের বদলে আমরা একটু অলিভ অয়েল দিয়ে সেঁকা মতো করে খেতে পারি, খুব বেশি ভাজা পিঠে খেলাম না, তো সেই জিনিসগুলো হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, চিনি খারাপ ঠিকই, শুনেছি যে নারকেলের চিনি মানে নারকেলের দুধটাকে ফুটিয়ে শুকিয়ে নিলে যে নিচে যে চিনিটা পড়ে থাকে ওটা নাকি অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে অসাধারণ।
হুম। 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 হুম।
তো ক্যালসিয়াম আছে, জিঙ্ক, আয়রন সব আছে তো নারকেলে, কিন্তু আবার ক্যালোরিটাও তো আছে।
হুম। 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 হুম।
তো সেক্ষেত্রে ওই নারকেলের চিনিটা কি সত্যি সেফ, নাকি মেদ বারবার ভয় রয়েছে নারকেলের চিনিটা ইউজ করলেও?
হুম। হুম। হ্যাঁ, কোকোনাট সুগারে অবশ্যই মিনারেলস সমৃদ্ধ, কিন্তু হ্যাঁ এটাতে হাই ক্যালোরি থাকে, প্রায় দুশো তিরাশি ক্যালোরি মতো কোকোনাট সুগারে থাকে। তো সেই ক্ষেত্রে ওই আবারও একই কথা বলবো, এবং কোকোনাট যেহেতু ফ্রুক্টোজ কম্পাউন্ড, সুতরাং সেটাও কিন্তু আমাদের, হ্যাঁ গ্লাইসেমিক ইন্ডেক্সের দিক থেকে কোকোনাট সুগার অবশ্যই চিনির থেকে ভালো, কিন্তু তা বলে আমরা অনেকটা পরিমাণে মিশিয়ে খেলাম সেটা কিন্তু নয়, এটাও কিন্তু আমাদের অ্যামাউন্ট বুঝেই খেতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, আর আরেকটা কথা একটু জিজ্ঞেস করবো, যে ধরো চা বা কফি বানাতে গেলে আমরা সুগার ফ্রি ইউজ করছি, ঠিক আছে, এরকম অনেকেই আমরা করে থাকি।
হুম। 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 হুম।
আবার এটাও শুনেছি যে ম্যাপল সিরাপ বা অ্যাপল সিরাপ এগুলোও নাকি ইউজ করাটা ভালো, ক্যালোরি কম আছে।
হুম। হুম। হুম।
আচ্ছা, এক্ষেত্রে চা বা কফিতে চিনির বদলে মধু বা বাতাসা এগুলো কি একটু ইউজ করা যেতে পারে?
হ্যাঁ, চিনির বদলে মধু বা বাতাসা অবশ্যই ইউজ করতে পারি, বাট যারা ডায়াবেটিক পেশেন্ট তাদেরকে বলবো স্টিভিয়া ইউজ করার জন্য, যেটা আমরা বলি মধু তুলসী থেকে যেটা হয় স্টিভিয়া, that ইজ অর্গ্যানিক এবং সেটা কোনো কার্সিনোজেনিক নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা চেষ্টা করব যে বাজার চলতি যে সুগার ফ্রি ট্যাবলেটস পাওয়া যায় সেগুলোকে যতটা ইউজ না করতে, কারণ সেগুলোর প্রচুর সাইড এফেক্টস রয়েছে।
হুম।
হ্যাঁ, মধু বা গুড় ইউজ করতে পারি, বাট সেটাও কিন্তু মানে আমরা হ্যাঁ হ্যাঁ ফ্রুক্টোজের ব্যাপার এসেই যাচ্ছে, এবং সেটা অনেকটা পরিমাণে নয়, যেহেতু তিনি ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন সেটাও কিন্তু সুগার স্পাইককে বাড়িয়ে দেবে।
হ্যাঁ, সেই ফ্রুক্টোজের ব্যাপারটা আবার এসে যাচ্ছে। হুম হুম। হুম। হ্যাঁ।
সুতরাং হ্যাঁ, আমরা পরিমাণ বুঝে খেতেই পারি এবং অল্প ইউজ করা যেতে পারে।
আচ্ছা, আহ চিনির বদলে গুড় খাচ্ছি, সত্যি কি উপকার মেলে, নাকি এটা একদম পুরোটাই মিথ বলা যায় যে চিনির বদলে যে এই যে জ্যাগারি যে পাউডার গুলো হচ্ছে সেগুলো সত্যি ভালো না মন্দ, যদি একটু বলো আমাদের।
হুম। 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 হ্যাঁ, আমি নর্মাল পেশেন্টদের ক্ষেত্রে বলতে পারি যে গুড় কিন্তু, মানে নলেন গুড় বলো বা খেজুর গুড় বলো, এগুলোতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, এবং আরেকটা যেটা মেন জিনিস সেটা হচ্ছে যে নন হিম আয়রন থাকে। যারা আমরা অ্যানিমিয়ার সমস্যায় ভুগি তারা কিন্তু অনেক সময় খেয়াল করি না, আমরা হয়তো বিভিন্ন অর্গ্যান মিট বা এই জিনিসগুলো খাই, বাট গুড় কিন্তু খুব সহজলভ্য এবং আমাদের যে কোনো শ্রেণীর মানুষই কিন্তু এটা খেতে পারেন।
হুম হুম
তো এটার মধ্যে প্রচুর আয়রন কন্টেন্ট থাকে, যেটা আমাদের ব্লাডে আয়রন লেভেলটাকে খুব সহজেই বাড়িয়ে দেয়, এবং এর মধ্যে ম্যাগনেসিয়াম থাকে, ভিটামিন মিনারেলস তো থাকেই।
হুম
সুতরাং সেই দিক দিয়ে কিন্তু আমাদের গুড় অবশ্যই খুব ভালো একটা সাবস্টিটিউট হতে পারে চিনি হিসেবে, কিন্তু ক্যালোরি এক্সিড করে খাওয়া ভালো নয়, অতিরিক্ত খাবো না।
হুম হুম।
তার মানে এটা বুঝতে পারলাম যে চিনিটা একেবারেই বাদ, কিন্তু গুড়টা কখনো সখনো চলতে পারে, এটা মিথ নয়।
হুম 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 হুম
আচ্ছা, ফলের স্যালাড বা স্মুদিতে আমরা চিনি বা গুড়ের বদলে কি ব্যবহার করতে পারি?
হুম
তো এই যে সুগার ফ্রি মিষ্টি যেগুলো আমরা দোকান থেকে কিনে খাই, বা এই যে একটু আগে যে সুগার ফ্রির কথা তুমিও বললে যে যেটা আমরা কিনা চা কফিতে দিয়ে খাই, সেগুলো যতটা পারবো অ্যাভয়েড করাটাই ভালো।
হুম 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 হুম
আচ্ছা, পিঠে পুলিও এগুলোও কি সত্যি সুগার ফ্রি হচ্ছে, নাকি এখানেও রিস্ক থেকে যাচ্ছে, সুগার লেভেলটা বারবার ভয় একটা থেকে যাচ্ছে, যেগুলো আমরা দোকান থেকে কিনে খাচ্ছি, যে বলছে হ্যাঁ এটাও সুগার ফ্রি, সেক্ষেত্রে তুমি কি বলবে?
হুম হুম হুম। না, দোকান থেকে যেগুলো কিনে খাচ্ছি সেগুলো সুগার ফ্রি বললেও সবসময় সুগার ফ্রি হচ্ছে কিনা এটা একটা খুব প্রশ্নের বিষয়। এবং সেখানে কিন্তু প্রচুর অ্যাডাল্টারেশন ইউজ করা হয় যেগুলো কিন্তু শরীরের জন্য খুবই হার্মফুল। আমরা বাড়িতে তৈরি যে পিঠেগুলো করছি সেখানে কিন্তু আমরা, যেটা আমি আগেই বললাম যে অ্যাপেল পিউরি বা ডেটসের পিউরি, আমরা ড্রাই ফ্রুটস ইউজ করতে পারি, যেগুলো আমাদের মিষ্টি স্বাদটাও দেবে এবং তার মধ্যে কিছু হেলথ বেনিফিটসও থাকবে, সেইগুলো আমরা ইউজ করতে পারি সুগার ফ্রি হিসেবে।
হুম হুম
বাট বাজার চলতি সুগার ফ্রি সাবস্টিটিউট না ইউজ করাই ভালো।
আচ্ছা, আহ ওজন বাড়লে সাবধান হতে হবে, এটা আমরা জানি।
হুম
আর এটাও জানি যে ডায়াবেটিক নয় যে, ধরো সুস্থ স্বাভাবিক একদম ফিট অ্যান্ড ফাইন রয়েছে, তো সেক্ষেত্রে এটাও শুনেছি যে পুষ্টির একদম ভান্ডার হচ্ছে গুড়।
হুম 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 হুম
গুড়টা চিনি খেলে ফেঁসে যাওয়ার ভয় থাকছে ঠিকই, কিন্তু সুস্থ মানুষের ডায়েটে গুড় রাখাটাই কি সত্যি নিরাপদ?
হুম
কতটা পরিমাণ আমরা রোজ গুড় খেতে পারি যদি একটু বলো, যে তরকারিতে দেওয়া বলো বা চায়ে কফিতেও যদি একটু আমরা নলেন গুড় ইউজ করি, এটা কতটা সেফ যদি একটু আমাদেরকে বলো।
হুম হুম হুম। উম, এটাও ডিপেন্ড করছে যে পার্সন টু পার্সন। দেখো, ডায়েট কিন্তু সবসময় ইন্ডিভিজুয়ালাইজড হয়, এরকম নয় যে একটা জেনারেলাইজড গাইডলাইন সবার ক্ষেত্রে সেম হবে।
যে আমারও যা হবে আরেকজনেরও তা হবে তা নয়।
আহ, একদমই তাই, একদমই তাই। আমি নর্মাল পেশেন্ট হল, নর্মাল মানুষ হলেও, সুস্থ মানুষ হলেও আমার কিন্তু বডি কম্পোজিশন আলাদা, আমার ওজন আলাদা, আমার হাইট আলাদা, বা আমার বায়োকেমিক্যাল রিয়াকশনস গুলো আলাদা।
হুম
সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়ালাইজড ডায়েট হবে এবং সেক্ষেত্রে অবশ্যই ক্যালকুলেট করে পরামর্শ নিয়ে খেতে হবে।
হুম
হ্যাঁ, গুড় অবশ্যই খেতে পারেন যদি আপনার আলাদা করে কোনো মেডিকেল কন্ডিশনস না থাকে, গুড় খেতে পারেন।
হুম
সেটার জন্য আপনার ক্ষেত্রে কোন গাইডলাইন্স মেনে কতটা পরিমাণে খাওয়া যাবে সেটা ডিপেন্ড করছে এবং সেটার জন্য পরামর্শ নিয়ে খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে, যেটা আমি আগেই বললাম, অতিরিক্ত পরিমাণে ক্যালোরি এক্সিড করে খাবো না, বা চিনির বদলে খেতে বলেছে বলে যখন আহ, ইচ্ছে ইউজ করলাম বা অনেকটা ইউজ করলাম, জ্যাগারি পাউডার ভালো বলে জ্যাগারি পাউডার কিনে না, এটা কখনোই না।
এটা কখনোই নয়। হ্যাঁ হ্যাঁ।
হুম
আচ্ছা, ওবেসিটি একটা বড় প্রবলেম, এটা তো এখন সবাই আমরা জানি, এবং তার জন্য আমরা বিভিন্ন রকম সাইট থেকে আমরা অনেক কিছু পড়ি বা ওই যে ডায়েটিশিয়ানের কাছে না গিয়ে নিজেরাই ডায়েট করা শুরু করে দিই।
হুম হুম
এগুলো একদমই যে খারাপ, একদম ভুল যে এটার জন্য যে একজন ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে, এটা ঠিক।
হুম
কিন্তু শুনেছি যে সঠিক সময়ে খাওয়ার যে নিয়মটা সেটাও যদি করা যায় তাহলে নাকি ওজনটাকে বশে রাখা যায়।
হুম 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 হুম
সেক্ষেত্রে কি রাতের খাবারের সময়টা মানে ডিনারের টাইমটাকে এগিয়ে আনা উচিত?
হুম হুম।
তাড়াতাড়ি ডিনার সেরে নিলে কি সত্যিই উপকারটা পাওয়া যায়? তুমি কি বলবে?
হ্যাঁ, একদমই তাই। আমাদের বডি, আমরা একটা এটা খুব চলতি কথায় শুনে এসেছি যে আমাদের বডিতে একটা ক্লক থাকে বা ঘড়ি থাকে। তো আমরা যেরকম ভাবে সেই জিনিসটাকে অ্যাডজাস্ট করাবো বা অভ্যেস করাবো, বডি কিন্তু সেটাকেই সেটার সাথে কিন্তু সইয়ে নেবে।
হ্যাঁ।
সুতরাং আমরা প্রত্যেক দিন ওষুধ খাওয়ার টাইম বা খাবার টাইম একদম একই যদি মেনে খাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই উপকার পাওয়া যাবে।
হুম
এবং আমরা ডায়াবেটিসের পেশেন্টদের ক্ষেত্রে বা প্রেশারের রোগী যাদের এই ভাইটাল মেডিসিনগুলো চলে তাদের ক্ষেত্রেও বলে থাকি যে সকালে যদি আটটার সময় আপনার মেডিসিন টাইম হয়, সেটা যেন আটটা পাঁচ দশও না হয়, প্রত্যেক দিন সেম টাইম মেনটেন হয়, তাতে কিন্তু আমাদের বডি অনেকটাই ঠিক মতো রেগুলেশন হবে বা যে বায়োকেমিক্যাল ফাংশনসগুলো সেগুলো কিন্তু ঠিকঠাক মতো হবে। সুতরাং একদমই তাই যে টাইম মেনটেন করে খাওয়াটা বা প্রপার টাইমে ডিনার করাটা একদমই উচিত। এবং সেটা আমরা বলি যে আটটা থেকে নটা ম্যাক্সিমাম, তার মধ্যে ডিনার কমপ্লিট করলে সব থেকে বেশি ভালো হয়।
হুম বাহ, আচ্ছা, সময় যেহেতু বাধা, যেহেতু কম, তোমার কথা আরো শুনতে ইচ্ছে করছে কিন্তু উপায় নেই।
হুম
যদি একেবারে শেষে তুমি একটু বলে দাও, একটু টিপস দাও আমাদের লিসনারদের যে মিষ্টিকে সঙ্গে রেখেই শীতে একটু আধটু পিঠে পুলি পায়েস খেয়েও পুষ্টিসম্মত খাওয়া দাওয়া কেমন হওয়া উচিত, ফিট অ্যান্ড ফাইন থাকার জন্য ডায়েট চার্টটা কেমন হলে, লাইফস্টাইলটা কেমন হলে সত্যি সত্যি সুস্থ স্বাভাবিক থাকা যায়, একদম শেষে ছোট্ট করে একটু বলে দাও।
হুম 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 হ্যাঁ, অনেকেই কার্বোহাইড্রেটকে আমাদের জীবনের সবথেকে বড় শত্রু মনে করেন। অনেকে ভাবেন যে দিনের বেলা কার্বোহাইড্রেট খাবো, রাত্রিবেলা কার্বোহাইড্রেট খাবো না বা এরকম কিছু, বা অনেক কিছু স্কিপ করে যাবো, carbohydrate cut down cut down করে দেবো, এরকম নয়। অবশ্যই মিষ্টি সাথে রাখবো, জীবনে মিষ্টি থাকাটা খুবই জরুরি। এবং হ্যাঁ, আপনার যদি কোনো মেডিকেল কন্ডিশন না থাকে সেক্ষেত্রে অবশ্যই মন খুলে খাওয়া দাওয়া করুন। বাট যদি কোনো মেডিকেল কন্ডিশন বা কোনো অসুস্থতা থাকে সেক্ষেত্রে পরামর্শ নিয়ে খান, বা নর্মাল মানুষদের ক্ষেত্রেও বলবো পরামর্শ নিয়ে খান।
হুম
আর এখন তো নানা রকম হেলদি রেসিপিজ রয়েছেই রয়েছে গুগল, ইউটিউব, সুতরাং সেগুলোকে আমরা ইউজ করার চেষ্টা করি এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান।
Thank you so much Miss Brahma. আবারও কোনোদিন কথা হবে ডায়েটের ব্যাপারে, তোমার গাইডলাইন, তোমার সাজেশনস নেবো আমরা আমাদের লিসনারদের জন্য।
হুম হুম
খুব ভালো থেকো, আর অবশ্যই আমাদের সঙ্গে রেখো আর সঙ্গে থেকো আমাদের।
একদম একদম, thank you.